আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সিকদার মেশিনারী, ঢাকা রোড, মাগুরা। আপনাদের যাদের বোরিংয়ের জন্য পাম্প লাগবে যোগাযোগ করতে পারেন। আমার কাছে অরিজিনাল চায়না অটো পাম্প আছে। আমার কাছে গ্যাসোলিন পাম্প, যেটা বর্তমান সময় উপযোগী, যাকে বলা হয় গ্যাসোলিন পাম্প। এটা আপনার 3 ইঞ্চি বোরিংয়ের, 4 ইঞ্চি বোরিংয়ে, 2 ইঞ্চি বোরিংয়ের জন্য ব্যবহার করতে পারেন। অবশ্যই এটা যদি লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ঢাকা রোড সিকদার মেশিনারি। আর যদি আপনাদের পাওয়ার টিলার ইঞ্জিনের মাল, বিভিন্ন ইঞ্জিনের যত ইঞ্জিন আছে সব ধরনের ইঞ্জিনের মাল পাইকারি খুচরা।